সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব
সেটা হলো প্রাচীনকালে বাংলায় আগত পর্যটক, যে প্রাচীনকালে বাংলায় যে পর্যটকরা আগমন করেছেন তাদের নাম এবং তাদের দেশ এবং কোন শাসন আমলে তারা বাংলায় এসেছেন। তো মনে রাখার জন্য আমাদের এখানে তিনটে টেকনিক আছে। একটা হলো যে ইবনে মরলে মোবারক জানায় চীনের ফাহিচন্দ্র, কিন্তু হিয়েন চীনের সম্রাট হয় হরষে। এটা হলো আমাদের টেকনিক। এই টেকনিক দিয়ে আমরা মনে রাখবো। তাহলে প্রথমে ইবনে বতুতা, ইবনে বতুতা মরক্কো দেশ থেকে এসেছিলেন। ইবনে বতুতা তিনি ফখরুদ্দিন মোবারক শাহের সময় শাসন আমলে তিনি বাংলায় এসেছিলেন। ইবনে বতুতা মনে রাখা হলো ইবনে মরলে মোবারক জানায়, মানে ইবনে মানে ইবনে বতুতা, মরলে এটা মরক্কো, তার দেশের নাম মরক্কো, আর মোবারক জানায় মানে ফখরুদ্দিন মোবারক শাহের সময় তিনি বাংলায় এসেছিলেন। এরপরে চীনের ফাই চন্দ্র, কিন্তু এখানে ফাইয়েন ফাহিয়েন ফাহি মানে ফাহিয়েন, আর তিনি চীন দেশ থেকে এসেছিলেন, তার দেশ হলো চীন। এই যে চীনের ফাহি চন্দ্র, তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় বাংলায় এসেছিলেন। আর তৃতীয় নম্বর টেকনিকটা হলো হিয়েন চীনের সম্রাট হয় হরষে, যে হিয়েন সাং, হিয়েন এটা হিয়েন সাং, হিয়েন সাং পর্যটকের নাম, তিনিও চীন দেশ থেকে এসেছিলেন এবং তিনি সম্রাট হর্ষবর্ধনের সময় বাংলায় এসেছিলেন। এজন্য লেখা হয়েছে যে হিয়েন চীনের সম্রাট হয় হরষে মানে হর্ষবর্ধনের সময়, আর হিয়েন মানে হিয়েন সাং, আর চীনের মানে চীন দেশ থেকে তিনি এসেছিলেন। কার সময় এসেছিলেন? সম্রাট হর্ষবর্ধনের সময়। এজন্য সম্রাট হয় হরষে, হর্ষ থেকে সম্রাট হর্ষবর্ধনের সময় তিনি বাংলায় এসেছিলেন।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আজকের।